নমস্কার, Sukla Lifestyle নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার পর সকলেই ছবি তুলতে ব্যস্ত, আমিও কিছু ছবি তুলে নিলাম। এই দেখুন, এটা আমাদের পাড়ার ক্লাবের ঠাকুর। এই যে বর্মশাইয়ের সাথেও কয়েকটা সেলফি তুললাম।
শুভ শারদীয়া, সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি এখন রেডি হয়েছি, যাব ঠাকুর দেখতে। চলুন।
অষ্টমীর দিন সন্ধ্যায় আর ঠাকুর দেখতে বেরোইনি, আমাদের ক্লাবেই চলে আসলাম। এখানে এসে দেখলাম সন্ধ্যা আরতি চলছে। এখন চলছে নবমীর সন্ধ্যার প্রোগ্রাম।
আমি স্টার্ট বললে
এই প্রোগ্রামে জাজ হয়েছে পল্লব চক্রবর্তী, তার পাশে ডক্টর নীতিশা ব্যানার্জি আর মুনমুন বিশ্বাস, আর একজন এর নাম আমি ঠিক জানি না। আর অ্যাঙ্কারিং করছে ডক্টর রাতুল ব্যানার্জি। আমার হাজব্যান্ডও রয়েছে, মাঝে মাঝে অ্যাঙ্কারিং করছে।
আর দুটো বল বালতিতে ঠেকেও বেরিয়ে গেল। ঋষি অধিকারী, ঋষি অধিকারী।
আমাদের ক্লাবে নবমীর দিন সন্ধ্যাবেলা বাঙালিয়ানা সাজে Ramp walk চলছে। এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে আমাদেরই পাড়ার ছেলে বউ মেয়েরা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এটা একটা নতুনত্ব, বাঙালিয়ানা সাজে Ramp walk. এটা কি আগে কোথাও দেখেছেন?
আচ্ছা, আজকের কম্পিটিশনটা তো বাঙালি সাজ নিয়ে। তা তোমার কি মনে হয় বাঙালি জাতির কোন বৈশিষ্ট্য যেটা তাদের অন্য জাতির থেকে আলাদা করে?
প্রথমত যদি আপনি গুগল করে দেখেন তো ওখানেও উল্লেখ রয়েছে যে বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর সবথেকে সুইটেস্ট ল্যাঙ্গুয়েজ। তো বাংলা ভাষা এতটাই সুন্দর এবং মানুষের ব্যবহার, বিশেষ করে আমাদের মিষ্টি জাতীয় খাবার, এটা বিশ্বের কাছে একটা ভালো প্রতীক যে বাঙালিরা অন্যদের থেকে কেনটা এতটা আলাদা এবং বাঙালিরা দেখতেও বেশ সুন্দর হয়। এই পাঞ্জাবি অথবা ধুতি, নারীদের শাড়ি, এগুলো দেখে দেখে বোঝা যায়।
বাঙালি ছেলে না বাঙালি মেয়ে?
আমি উভয়ের কথাই বলছি, ছেলেদের পক্ষে পাঞ্জাবি এবং মহিলাদের পক্ষে শাড়ি, দেখলেই বোঝা যায় যে এরা ইন্ডিয়ান কালচার অথবা বাংলা থেকে আসছে।
Very good.
কে হারপিকের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়, তুমি কি করবে? মানে করবে কন্ট্রাক্টটা?
হ্যাঁ, অবশ্যই।
একটা দেখাতে পারবে ডেমো ছোট্ট করে? এটা আউট অফ সিলেবাস হয়ে গেল, তাও দেখাতে।
হারপিকের অন্য কিছু হলো না?
Sunlight, sunlight, sunlight soap, sunlight.
হ্যাঁ, Sunlight.
হুম,
জীবনের
ব্র্যান্ড অ্যাম্বাসাডার তোমাকে করা হয়।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলতে অ্যাডভার্টাইজমেন্টের
অ্যাড দেওয়া, অ্যাড দেওয়া।
মানে তুই লোকে তোকে চিনবে, সানলাইট চিনবে।
হারপিকেরটাই করব, আর কিছু আপাতত আমার মাথায় আসছে না। কতদিন আর এইভাবে ডিটারজেন্ট দিয়ে ঘর পরিষ্কার করবেন? ডিটারজেন্ট তো জামা কাপড়ের জন্য, বাথরুমে এভাবে পরিষ্কার হয়? লাল বাথরুমের জন্য এবং নীল টয়লেটের জন্য।
আমাদেরই পাড়ার মেয়ে। এই বাঙালিয়ানা সাজে খেলার নিয়ম জাজেসরা ঠিক করে দিয়েছেন। সামনের দিকে একবার হেঁটে আসতে হবে, আবার পেছন দিক ফিরে আবার হাঁটতে হবে। হাঁটাটা পুরো বাঙালিয়ানা হতে হবে। আবারও সামনের দিকে হেঁটে আসার পর জাজেসরা কোশ্চেন করবে, সেই কোশ্চেনের অ্যান্সার দিতে হবে।
কোশ্চেনটা হচ্ছে, তোর যদি মনে হয় যে এই কম্পিটিশনে তোকে ফার্স্ট করা হবে তাহলে কেন, সেটা ব্যাখ্যা করো।
অনেস্টলি স্পিকিং আমার তো অত কনফিডেন্স নেই, তাও আমি বলছি যে পারফরমেন্স হয়তো ভালো হয়েছে তার জন্য।
জাজেদের কামকে নয়।
হ্যাঁ, তাহলে একই আনসার হবে আমার, যে হয়তো পারফরমেন্স ভালো হয়েছে।
তুমি যদি ফার্স্ট হও তাহলে তুমি কি করবে এরপরে?
আমি 2 মিনিট আনন্দে লাফাবো।
Okay, very good answer.
এখন Ramp walk করছে আমাদেরই পাড়ার বউ বর্ণালী দি।
এই সৃজন, একটা কোশ্চেন আছে, তুমি কার ফেসবুক প্রোফাইল কোন নায়িকা হ্যাক করতে যাও?
নায়িকা কেন, আমি আমার বউয়েরটাই হ্যাক করবো।
এখন Ramp walk করছে আমাদের পাড়ার মেয়ে। নবমী সন্ধ্যার এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছেন ডক্টর রাতুল ব্যানার্জি আর তার ওয়াইফ ডক্টর নীতিশা ব্যানার্জি। বাঙালিয়ানা সাজের এই প্রোগ্রামটি চালু করেছে। গত 2 বছর ধরে আমাদের এই প্রোগ্রাম চলছে। ওদের সাথে আমার হাজব্যান্ডও রয়েছে এই ক্লাবের কালচারাল সেক্রেটারি।
লাগলো। তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে তো আপাতত ইচ্ছে আছে যে মানে বলবো মানে কম্পিউটার যেটা নিয়েছি সেটা নিয়ে একটা কোর্স করার ইচ্ছে আছে।
মডেল বা ফ্যাশন ডিজাইন, এটা তাহলে কেন করছো?
না, ওসব সবাই বললো তাই।
আচ্ছা, তোমাকে একটা সিনেমায় চান্স দেওয়া হলো, ঠিক আছে, একটা খুব নাচ গানের সিনেমা আর একটা খুব গতানুগতিক মানে
কান্নাকাটি সিনেমা আর কি।
ড্রামাটিক সিনেমা, কোনটা করবে, কেন?
যদি নাচানাচির হয় অবভিয়াসলি নাচানাচিটাই করবো, কারণ ওটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তুমি নাচ শেখো?
না, নাচ।
আচ্ছা, ঠিক আছে।
এখন Ramp walk করছে আমাদেরই পাড়ার বউ ইন্দ্রাদি।
ডিজাইনার আর হেয়ার ডিজাইনার, এই দুটোর মধ্যে সিলেক্ট করতে বলা হয়, তুমি কোনটা হতে চাও এবং কেন?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
কেন হেয়ার ডিজাইনার নয় কেন?
হেয়ার নিয়ে কিছু পারি না, তাও অন্য কিছু নিয়ে পারবো, কিন্তু হেয়ার নিয়ে পারবো না।
মানে ফ্যাশনের সেন্স আছে কিন্তু হেয়ারের কোনো সেন্স নেই।
আছে। না, কোনো নেই, ওই জন্য নিজে এসছি এরকম করে।
এখন Ramp walk করছেন আমাদেরই পাড়ার বউ, আমাদের জ্যোৎস্না কাকিমা।
যেটু করবে নাকি?
এই না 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 না, কিসব করতে হবে?
আচ্ছা, আমি একদম সোজা কোশ্চেন করছি, সেটা হচ্ছে যে পুরনো বাংলা সিনেমা আর নতুন বাংলা সিনেমার মধ্যে কোনটা তোমার বেশি ভালো লাগে, কিন্তু কোনটা লাগে না এবং কেন?
পুরনো বাংলা সিনেমা থেকে নতুন বাংলা সিনেমা, আমার পুরনো বাংলা সিনেমাটাই বেশি ভালো লাগে, কেননা ওতে প্রাণ আছে, ওতে গানেরও প্রাণ আছে।
কিন্তু এই এতক্ষণ যে Ramp walk হলো, এগুলো তো সব নতুন বাংলা গানই হলো, কোনো তো পুরনো বাংলা গান ইউজ হলো না।
কিন্তু না, সেটা করা হয়নি তাই হয়নি, কিন্তু আমার পুরনো সিনেমাটাই ভালো লাগে, বিশেষ করে উত্তম সুচিত্রা আমার ভীষণ ভালো লাগে।
না না, তাহলে নতুনটা ভালো লাগে না বলছো?
নতুন ভালো লাগে, আমার শুভশ্রীর বই ভালো লাগে, কোয়েলের বই ভালো লাগে, প্রসেনজিতের বই ভালো লাগে, দেবের বই ভালো লাগে, জিতের বই ভালো লাগে, আমার এগুলো ভালো লাগে।
আর বাকি কে রইলো? সবই তো হয়ে গেল।
ভালো লাগাতে হবে তো, কেননা ওদেরকে তো দেখতে হবে না, ভালো লাগাতে হবে।
ঠিক আছে, জাজেদের কোনো কোশ্চেন নেই? নেক্সট।
করবে করবে।
না, কেউ কোশ্চেন করবে না।
Ramp walk করছে আমাদেরই পাড়ার মেয়ে, ওর বিয়ে হয়ে গেছে, এখানে এসেছে। এই বাঙালিয়ানা সাজের programe অংশগ্রহণ করেছে। দেখুন।
নিজেকে ইন্ট্রোভার্ট মনে হয় না এক্সট্রোভার্ট?
আমার নিজেকে মাঝে মাঝে ইন্ট্রোভার্ট আর এক্সট্রোভার্টের মাঝামাঝি মনে হয়। মানে আমি অনেক কিছু যেমন এক্সপ্রেস করতে পারি, আবার অনেক কিছু এক্সপ্রেস করতেও পারি না। বলতে পারো দুটোর মিক্সচার হিসেবে নিজেকে দেখি আমি।
মাইকটা কাছে নে, মাইকটা কাছে নে, মাইকটা কাছে নে। আর যা যারা
না,
আচ্ছা, তোমার বাপের বাড়ি জাঙ্গালপাড়ার শ্রীসংঘের পুজো তোমাকে কিসে বেশি আকর্ষণ করে?
পারিবারিকতা, কারণ এই পুজোটার মধ্যে একটা পরিবার পরিবার ফিলিংস আছে, যেটা হয়তো অন্য পুজোয় আছে কিনা আমি জানি না। ছোট থেকে যেহেতু এই পুজোটাই আমি অ্যাটেন্ড করেছি, সবাই একসাথে যে পার্টিসিপেট করে, আনন্দ করে, একটা বেশ মনে হয় পাড়ার পুজো কাম পরিবারের পুজো, এটা আমাকে সব থেকে ভালো লাগে।
আচ্ছা, বিয়ে তো হতে যাচ্ছে এক বছর, তাহলে তোমার কি মনে হচ্ছে কোন জীবনটা বেশি ইজি, ওয়ার্ক লাইফ না ম্যারিড লাইফ, মানে সংসার জীবন না কর্মজীবন, কোনটা?
কোনোটাই ইজি নয়। কারণ
না, কোনটা হ্যান্ডেল করা বেশি ইজি, হ্যান্ডেল করা কতটা ইজি?
এখন যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে বলা হয়, অবভিয়াসলি সংসার জীবন, কারণ এটা আমার কাছে একদম নতুন একটা জিনিস। ওয়ার্ক লাইফ আমি বিগত 5-6 বছর ধরে এক্সপিরিয়েন্স করে এসেছি, ওটা আমি হ্যান্ডেল করতে কিছুটা হলেও শিখে গেছি। এটা যেহেতু একদম নতুন, এটা হ্যান্ডেল করতে অবভিয়াসলি এখন আমার কঠিনই লাগবে। 5-6 বছর পরে এটা কি এক্সপিরিয়েন্স হবে জানি না। এবং জীবনের প্রত্যেকটা স্টেজেই যখন নতুন কিছু এক্সপিরিয়েন্স করা হয় সেটা কঠিনই হয়। তো সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো সংসার জীবনটাই আমার কাছে বেশি কঠিন।
এখন হাঁটবে আমাদের জাজেসরা।
Question from judges? Any question from audience?
Suman কাকার জন্য একটা প্রশ্ন আছে।
I am ready for it.
আচ্ছা, সুমন কাকাকে যদি ইঁদুর মরা বিষের
Yes, I am ready.
হ্যাঁ অ্যাড দিতে বলা হয়, ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়, একটু করে দেখাতে হবে।
আরে দাদা, আরে দাদা পালাচ্ছেন কেন? আরে ভাই, অডিয়েন্স পালাচ্ছে। আরে দিদি, আপনার বাড়িতে কি ইঁদুরের উৎপাত আছে? আরে দিদি, কোনো চিন্তা নেই, আপনি আমার ব্র্যান্ড ইউজ করুন, আপনি আমার ব্র্যান্ড ইউজ করুন। বেশি কিছু না, কেকের সঙ্গে একটু ঘি মিশিয়ে লাগিয়ে দেবেন। আরে সামান্য একটু ঘি, বেশি খরচা নেই, ঘি মিশিয়ে।
কত দাম?
আরে বেশি না, 20 টাকা দিদি। আরে এদিক ওদিক করে খরচা করে দেন আপনি, সামান্য খরচা 20 টাকা মাত্র, বেশি নয়। আপনি 20 টাকা খরচা করুন, বিশ্বাস করুন, না হলে আমার পিঠের ছাল চামড়া গুটিয়ে দেবেন। আপনি 20 টাকা দিন, বেশি না। দিদি আপনি নেবেন না? আরে কোনো চিন্তা নেই, আপনি 20 টাকা নিন, এই কেকটা ব্যবহার করুন। Thank you দিদি, thank you. Any ad Pallab Chakraborty? আরে ভাই, যা তো আমাকে প্রণাম করে নিচ্ছি
আচ্ছা, শেষ আজকে।
ভাই। না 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 না, নো শেষ ভাই, টু ভাই তুমি প্রশ্ন করো, আমি তো রাত।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের।